টাঙ্গাইল শহরে প্রশাসনের উদাসীনতায় বাড়ছে অনুমোদনহীন বহুতল ভবনের সংখ্যা। স্থানীয়দের অভিযোগ, বিভিন্ন দফতরে একাধিকবার বিষয়টি জানানো হলেও কার্যত কোনো পদক্ষেপই চোখে পড়েনি তাদের। এদিকে অতিমাত্রার ভূমিকম্পে মধুপুরের টেকটনিক প্লেটটি ক্ষতিগ্রস্তের শঙ্কায় রয়েছেন স্থানীয়রা। অপরিকল্পিত ভবনের কারণে তৈরি হতে পারে বড় কোনো সংকট।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
এই চিত্র টাঙ্গাইল জেলার শহরের সাবালিয়ায় গড়ে উঠছে একের পর এক বহুতল ভবন। এর মধ্যে একতা টাওয়ার একটি। এলাকাবাসীর অভিযোগ, কাগজে কলমে তেরো তলার অনুমোদন থাকলেও ভবনটি নির্মিত হয়েছে আঠারো তলা পর্যন্ত। নকশা বহির্ভূত প্রায় চল্লিশ হাজার স্কোয়ার ফিট জায়গা।
একতা টাওয়ারের বিরুদ্ধে আমরা একটা অভিযোগ করছিলাম, পূর্বে অভিযোগ করা হয়েছিল, কিন্তু অভিযোগগুলা অভিযোগের কোনো কাজ হয় নাই।
চল্লিশ পঞ্চাশ হাজার স্কোয়ার ফিট এক্সট্রা তারা ভবন নির্মাণ করছে। এক্ষেত্রে আমরা সাবালিয়াবাসী ঝুঁকির মধ্যে আছি। পূর্বে অনেক দুর্ঘটনা ঘটছে।
রাস্তাঘাটে অনেক সমস্যা হইতেছে এবং এমনও কিছু কিছু গলি আছে যেখানে মানুষ মারা গেলে আমরা লাশ বাইর করতে পারি না।
টাওয়ার মালিক পক্ষের দাবি, প্রথমে জেলা প্রশাসকের কার্যালয় এবং পরবর্তীতে পৌরসভা থেকে অনুমোদন নিয়ে ভবন নির্মাণের কাজ শুরু করেন তারা।
ডিসি অফিস থেকে ডিসি কমিটি দিচ্ছে পনেরো তলা,
জি,
আর তিনতলা দিচ্ছে পৌরসভা। অভিযোগ যে কেউ দিতেই পারে, যে দিতে পারে। তদন্ত সাপেক্ষে পৌরসভার ব্যাপারে যথেষ্ট ই করছে, বিভিন্নভাবে ই করছে। আমাদের কি যে অ্যাকশন সেও দেখছে, এটা আমাদের অফেন্সিভ।
বিল্ডিং কোড অমান্য করে এমন বেশ কয়েকটি ঝুঁকিপূর্ণ ভবন নির্মাণ হচ্ছে শহরে।
এমন জায়গা আছে যেখানে পায়ে হাঁটার রাস্তা না, এনে পাঁচতলা বিল্ডিং, ছয়তলা বিল্ডিং।
রোগীদের জন্য এমার্জেন্সি এইসব রাস্তা ক্লিয়ার দরকার, এইসব বিল্ডিং একটা ব্যবস্থা নিশ্চিত করা দরকার।
ঘন ঘন ভবন হওয়ার কারণে এটা যে কোনো মুহূর্তে এটা ধসে যেতে পারে। টাঙ্গাইলের প্লেটটা তো আসলে ঝুঁকিপূর্ণ।
টাঙ্গাইল পৌরসভা ও গণপূর্তের দাবি, নকশা বহির্ভূত ভবন নির্মাণের অভিযোগ পেলে নেওয়া হচ্ছে প্রয়োজনীয় ব্যবস্থা।
ইতিপূর্বে আমাদের পরিপত্র ছিল না, বর্তমানে আমাদের একটা ছাব্বিশে দুই হাজার পঁচিশে একটা পরিপত্র আসছে। সেই পরিপত্র অনুযায়ী আমাদের পনেরো সদস্য কমিটি আছে, কমিটি সিদ্ধান্ত নিবে। সিদ্ধান্ত রেখে আমরা পনেরো মানে দশতলা পর্যন্ত সরাসরি অনুমোদন দিতে পারবো।
অনুমোদন না হওয়ার পরেও টাঙ্গাইল শহরে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় এখনও হাই রাইজ কাজ চলতেছে। যদি মনে হয় যে বা আমরা দেখতে পাই যেখানে অননুমোদিতভাবে নির্মিত হচ্ছে, তাহলে আমরা সেইভাবে কমিটি এবং আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এই গবেষক বলছেন, অপরিকল্পিত নগরায়নের কারণে ঝুঁকি বাড়ছে। সঠিক পরিকল্পনা না করলে বড় দুর্যোগের মুখোমুখি হতে হবে নগরবাসীকে।
বহুতল বিশিষ্ট যে ভবনগুলো তৈরি করা হচ্ছে তার সামনে এবং পিছনে যে পর্যাপ্ত জায়গা থাকার কথা।